Hello guys, welcome back to my channel Ananya Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক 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 ভালো আছি। আজকে ছিল সরস্বতী পুজো, তাই আজকে সারাটা দিন আমার স্কুলে আমার কেমন কাটলো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
এই যে হলো আমাদের স্কুল, কালকে আমাদের স্কুলটা সাজানো হচ্ছিল। আর এই যে এখানে হলো ডেকোরেশন চলছে, এই জিনিসগুলো ছবিগুলোর পাশ দিয়ে আলতা দেওয়া হচ্ছে। আমি একটু আগে করছিলাম, তো ভিডিও নেওয়ার জন্য উঠতে হয়েছে। এই যে এই ছবিগুলো সব লাগানো থাকবে। আর এই দুটো ছবি আমি এঁকেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলে দিও।
24 hours later.
দেখো গাইস, অ্যাট লাস্ট আমাদের স্কুলটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর করে সাজানো হয়েছে স্কুলটা। আর ফুল ক্রেডিট হলো আমাদের ডিন্ডা স্যার, মানে আমাদের সোমনাথ ডিন্ডা স্যারের। তো স্যারকে অনেকটা ধন্যবাদ যে 2 বছর পরে এত সুন্দর করে আমাদের স্কুলটায় সরস্বতী পুজো এত বড় করে করা হলো। তো কালকে যে ছবিগুলো দেখাচ্ছিলাম, এই যে সেই ছবিগুলো এখান দিয়ে লাগানো হয়েছে। তো চলো, কালকে তো দেখাতে পারিনি ঠিক সবগুলো, কারণ সবগুলো আমি করতে পারিনি, তার আগে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে সব ছবিগুলো, এইগুলো হলো আজকে যেহেতু ব্ল্যাক ডে, সেহেতু আর্মিদের উপরে কিছু ছবি আঁকা হয়েছে। আর হলো ছবিটার চারিদিকে আবর্জনা বদ্ধ হওয়া একটা ছবি। আর এটা হলো জলের সংকট দেখেছে পৃথিবীতে, মানে জলের সংকট এসেছে, সেই জন্য তারপর একটা ছবি। আর এইখানে এই ছবিগুলো আছে ওরকমই কিছুতে, যে বায়ু দূষণ হচ্ছে, অনেক পলিউশন বেড়ে গেছে, সেই জন্য। আর এই ছবিটা হলো আমরা যে জল অতিরিক্ত ব্যবহার করি, জলটা পড়ে গেলেও আমরা ট্যাপটা বন্ধ করতে ভুলে যাই, তারপরে একটা ছবি। আর এই ছবিটা আমি এঁকেছি। আর এই যে একটা ছবি, এই ছবিটাও আমি এঁকেছি। এটা হলো গাছ কেটে ফেলা হচ্ছে। তো চলো মণ্ডপের দিকে যাওয়া যাক। এই যে আমাদের মণ্ডপ, তো অলরেডি এখানে পুজো কমপ্লিট। আমাদের ঠাকুরটা রাখার কথা ছিল উপরে, বড় প্রতিমা, সেই জন্য উপরে হলো ঠাকুরটা তোলা যায়নি, সেই জন্য এখানেই হলো ঠাকুরটা রাখা হয়েছে। প্রতি বছর এখানেই রাখা হয়, কিন্তু স্যার ভেবেছিল একটু নতুন রকম করবে, তো ঠাকুরটা বড় হওয়ার কারণে উপরে সেভাবে তোলা সম্ভব হয়নি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নিচে থাকা বেল আইকন অন করে রেখো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।